শপথ গ্রহণের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কয়টি সিদ্ধান্ত দুনিয়া জুড়ে তোলপাড় ফেলে দিয়েছিল তার একটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার করে নেওয়া। ট্রাম্প এখন আবার বলছেন, ডব্লিউএইচওতে যুক্তরাষ্ট্রের আবার যোগদানের বিষয়টি তিনি বিবেচনা করতে পারেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, কয়দিন আগেই এক নির্বাহী আদেশে WHO থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার করার নির্দেশ দেন ট্রাম্প। প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার পর ট্রাম্পের নিজের জারি করা নির্বাহী আদেশের বিষয়ে এখন তিনি নিজেই বিবেচনা করার কথা বলছেন। করোনা মহামারী এবং স্বাস্থ্য সংক্রান্ত আরও বিভিন্ন আন্তর্জাতিক সংকট সামাল দিতে ব্যর্থতার অভিযোগ তুলে WHO থেকে নিজ দেশকে প্রত্যাহার করার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। লাস ভেগাসে এক সমাবেশে ট্রাম্প বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রসঙ্গ টেনে বলেন, হয়তো আমরা এটা আবারও বিবেচনা করে দেখতে পারি। আমি আসলে জানি না, হয়তো আমরা করব, তবে তাদের এটা স্বচ্ছ করতে হবে। ট্রাম্পের নির্দেশনা বহাল থাকলে দুই হাজার ছাব্বিশ সালের বাইশ জানুয়ারি থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক চুকে যাওয়ার কথা রয়েছে। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর এই ঘোষণা দেন ট্রাম্প। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রয়োজনীয় অর্থের সবচেয়ে বড় যোগানদাতা যুক্তরাষ্ট্র। সংস্থাটির মোট তহবিলের আঠারো শতাংশ একাই যোগান দেয় ওয়াশিংটন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বাজেটের আকার ছশো আশি কোটি ডলার। লাস ভেগাসের সমাবেশে ট্রাম্প বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার জনসংখ্যায় তুলনামূলক বড় দেশ চীনের চেয়ে যুক্তরাষ্ট্র বেশি অর্থ দিয়ে থাকে। এতে আমি খুবই অখুশি। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তীব্র সমালোচনা করে আসছেন ট্রাম্প। এর আগে দুই হাজার বিশ সালের জুলাইয়ে ট্রাম্পের প্রথম প্রশাসন আনুষ্ঠানিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে বের করে এনেছিল। ওই সময় বিশ্বজুড়ে করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল।